এ কি কাণ্ড! আর কতবার অগ্নি পরীক্ষা দেব আমরা? আমরা মানে ভারতের নাগরিকরা। আর কতবার? ভোটার কার্ড, নোটবন্দি, Aadhar Card, এবার SIR, special intensive revision. অগ্নি পরীক্ষা দিয়েই যাবে, রাষ্ট্র নিয়েই যাবে নাগরিকদের অগ্নি পরীক্ষা। নাগরিকদের অগ্নি পরীক্ষা রাষ্ট্র নেবে না নাগরিকদের আরো ভালো পরিষেবা দেবে? প্রতিটা ক্ষেত্রে লাইনে দাঁড়াতে হবে, প্রতিটা ক্ষেত্রে নতুন নতুন নিয়ম চালু হবে, প্রতিটা ক্ষেত্রে সেই নিয়ম অনুযায়ী আমাকে প্রস্তুত থাকতে হবে, প্রতিটা ক্ষেত্রে আমাকে রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করতে হবে, না হলে আবার বেআইনি কাজ হয়ে যাবে। আরে ভাই, আর কত কত অগ্নি পরীক্ষা দিলে আমি ভারতবাসী এটা প্রমাণ করতে পারবো? শুরু হয়েছিল ভোটার আইডি কার্ড 1993 সালে। খুব ভালো কথা, 18 বছর বয়সী যারা, সেখান থেকে ভোটাধিকার প্রাপ্তি, এবং সেই ভোটাধিকার প্রাপ্তির জন্য আপনার কাছে ভোটার I card, এবং সেই ভোটার I card থাকা মানে আপনি ভারতীয় নাগরিক। এই একবার অগ্নি পরীক্ষা হলো, নিশ্চয়ই আমরা সবাই মেনে নিলাম যে ভোটার I কার্ডের মাধ্যমে ভোট পর্ব আরও একেবারে দুর্নীতিহীনভাবে হবে, আরও পরিষ্কার স্বচ্ছ হবে ভোট পর্ব। তাই আমরা সহযোগিতা করলাম, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে পরে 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 যখনই ভোটার কার্ড এসেছে, অনেকের বহু ভুল ভ্রান্তি ধরা পড়েছে। সেই ভুল ভ্রান্তির জন্য আবার ছুটতে হয়েছে সেই নাগরিককে, তার নাম ভুল, তার বাবার নাম ভুল, তার ঠিকানা ভুল, এইগুলো ঠিক করতে হয়রানিও হয়েছে। সেই হয়রানি আমরা ভুলেছিলাম, কারণ দেশ একটা নতুন পথে যেতে চলেছে। নিশ্চয়ই আমরা নাগরিকত্ব পেলাম ভোটার কার্ডের মাধ্যমে। তখন বেশ, যখন ভোটার কার্ড পায়, এখনো যে কোনো 18 বছর বয়সী ছেলে বা মেয়ে, তারা অনেকটা আনন্দ উপভোগ করে। নাগরিক স্বাবলম্বী এই বিষয়টি তার মনের মধ্যে আসে, আত্মবিশ্বাস আসে অনেক, যে ভোট পর্বের মধ্যে সেও ঢুকে পড়তে পারছে। কিন্তু তার সেটাও মেনে নেওয়া হয়েছিল। তারপরে কি এলো? এই ভোটার কার্ড 2015 সালের আগে পর্যন্ত এই ভোটার কার্ড ছিল ল্যামিনেট করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারপরে হলো কালার, তাও মেনে নিলাম আমরা। এরপরে Aadhar Card চালু হলো 2000 সালে চালু হয় Unique Identification Authority of India. এই প্রকল্পটি শুরু করে ভারতের আধার কার্ড 2009 সালে। এই আধার কার্ড বলা হলো নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কিন্তু আধার কার্ড, আধার নাম্বার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে ব্যাংকের লেনদেন থেকে আরম্ভ করে রেশন কার্ড, পাসপোর্ট, সমস্ত কিছুতে আধার কার্ড লিঙ্ক রাখতে হবে, আধার কার্ডের লিঙ্ক যাবে। আমার সমস্ত তথ্য, ব্যাংকের তথ্য, রেশন কার্ডের তথ্য, পাসপোর্টের তথ্য, সমস্ত তথ্য সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। জানি না সেই আধার কার্ড আবার জালিয়াতির ব্যাপক অভিযোগ উঠেছিল। সেই আধার কার্ড বিক্রি হয়ে যাচ্ছে, তথ্য বিক্রি হয়ে যাচ্ছে ভারতের নাগরিকদের, সেই অভিযোগও বারবার উঠেছে। কাদের কাছে বিক্রি হচ্ছে, কারা সেই তথ্য পেয়ে যাচ্ছে, সেই তথ্যের মাধ্যমে আমাকে ফাঁদে ফেলছে, আপনাকে ফাঁদে ফেলছে, অনেক রকমের ফাঁদ। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সেই সোশ্যাল মিডিয়ার যুগে ফোনের মাধ্যমেই ফাঁদ পেতে আধার কার্ডের নাম্বার ব্লকও করতে হচ্ছে। আধার কার্ডের নাম্বার ব্লক করলেও নিরাপদ কিনা তা ভাবতে হচ্ছে। আমাকে চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে রাষ্ট্র। আমার আবার অগ্নি পরীক্ষা হলো। কি অগ্নি পরীক্ষা? ভারতের নাগরিকত্বের প্রমাণ এই আধার কার্ড নয়, কিন্তু আধার কার্ডের সমস্ত আমার তথ্য আধার কার্ডের মাধ্যমে জেনে গেছে গোটা বিশ্ব। শুধু রাষ্ট্র নয়, শুধু রাষ্ট্রের কাছে নিরাপদ নয়, এরকমটাই তো অভিযোগ উঠেছে বারবার। সেই আধার কার্ড, যে আধার কার্ডের ওপরেই আমার সমস্ত তথ্য নির্ভর করছে, আমার ব্যাংকের লেনদেন নির্ভর করছে, আমার যাবতীয় কাগজপত্র নির্ভর করছে আধার কার্ডের ওপরে, সেই আধার কার্ড ভোটের তালিকায় নাম ওঠানোর ক্ষেত্রে প্রযোজ্যই নয়। তার সঙ্গে আরও একটা কাগজ দিতে হবে। আধার কার্ড জালিয়াতি হচ্ছে, নির্বাচন কমিশন বলছে জালিগিরি করছে আধার কার্ডে। হ্যাঁ হচ্ছে।
500 रुपए और 1000 रुपए के करेंसी नोट
2016 8ই নভেম্বর রাত 8টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 500 টাকা এবং 1000 নোট বন্ধ হয়ে গেল।
लीगल टेंडर।
হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে, চিন্তা, আবার চিন্তা, কিন্তু চিন্তার বিষ আবার মনের মধ্যে, মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমার কাছে 500 টাকার নোট আছে, 1000 টাকার নোট আছে, এইগুলো পাল্টাতে হবে, একটা সময়ের মধ্যে না পাল্টালে পরে এত এত টাকা আমার নষ্ট হবে। হ্যাঁ, কালো টাকা, যাতে কালো টাকা ভারতের রাষ্ট্রের কাছে আসে, সেই কালো টাকার জন্যই এই নোটবন্দি করা হয়েছিল। জাল নোট যাতে না হয়, দেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় জাল নোট বাজারে ছড়ালে, সেই জাল নোট আটকাতেই, সন্ত্রাসবাদী কাজকর্ম আটকাতেই এই নোটবন্দি, এরকমই তো বলেছিল রাষ্ট্র। হয়রান হেনস্থার শেষ ছিল না নাগরিকদের, আবার চিন্তাও ঢুকেছিল, মারাও গিয়েছিলেন বহু মানুষ লাইনে দাঁড়িয়ে দিনের পর দিন আমরা দেখেছি।
আবার নাগরিকত্ব প্রমাণ, আবার নোটবন্দি, আবার আধার কার্ড, অগ্নি পরীক্ষার পর অগ্নি পরীক্ষা। তাহলে কি হলো? নোটবন্দি হলো, জাল নোট ছড়ানো বন্ধ আছে? আমরাই তো খবর দেখাই মাঝে মধ্যেই, কয়েক লক্ষ টাকার জাল নোট সহ ধরা পড়েছে, কয়েক লক্ষ টাকার জাল নোট সহ মালদা সীমান্তে ঢুকে পড়েছে, মুর্শিদাবাদ সীমান্তে ঢুকে পড়েছে, উত্তরবঙ্গে ঢুকে পড়েছে। বন্ধ করা গেছে? সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করা যাবে নোটবন্দি হলে? গেছে? পর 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 হয়নি সন্ত্রাসবাদী হানা। এই তো লাস্ট পহেলগাঁওতে সন্ত্রাসবাদীরা যদি সাপোর্ট না পেয়ে থাকে তাহলে কি করে 22 জন মৃত্যু হলো, একদম ধর্ম জেনে জেনে। সেই তো আমরা একই জায়গায় থেকে গেলাম। এবার আবার SIR, special intensive revision, special intensive রিভিশনের নামে আবার আমরা অগ্নি পরীক্ষার সামনে। সেই অগ্নি পরীক্ষা কেমন? আমাকে SIR এর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকা 2002-এ নাম থাকতে হবে, আমার বাবা মায়ের নাম থাকতে হবে বা আমার নাম থাকতে হবে, তবে আমাকে কোনো কাগজপত্র দিতে হবে না, তাহলেই SIR-এ আমার নাম উঠবে স্পেশাল রিভিশন ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকায়। তারপরেও তো দেখা যাচ্ছে যে যখন এই মুহূর্তে নির্বাচন কমিশন যখন অনলাইন করছে, অর্থাৎ আপলোড করছে সেই 2002-এর ভোটার তালিকা নতুন করে, তাতে তো অনেকেরই নাম পাওয়া যাচ্ছে না। একেবারে চিহ্নিত করে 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 আমরা খবর করে দেখাচ্ছি, অভিযোগ উঠে আসছে। চিন্তা, সেই চিন্তার বিষ, সেই অগ্নি পরীক্ষা, সেই হেনস্থা, সেই হয়রানি আবার হতে হচ্ছে। SIR-এ আধার কার্ড প্রযোজ্য নয়। সুপ্রিম কোর্ট যদিও অন্যতম নথি হিসেবে আধার কার্ডকে মান্যতা দিতে বলেছে। নির্বাচন কমিশন কি বলছে? আধার কার্ড, সেই আধার কার্ড হবে, দেখাতে পারো, কিন্তু তার সঙ্গে এই যে 11টা নথি, সেই 11টা নথি দেখাতে হবে। আধার কার্ড নাকি জালি হচ্ছে। আচ্ছা, আধার কার্ড যদি জালি হয় তাহলে পাসপোর্ট জালিয়াত হচ্ছে না, জালিয়াতি হচ্ছে না? বার্থ সার্টিফিকেট জালিয়াতি হচ্ছে না? কাস্ট সার্টিফিকেট জালিয়াতি হচ্ছে না? আমরা তো পরপর পরপর খবর দেখাচ্ছি যে পাসপোর্ট জালিয়াতিতে অমুক গ্রেফতার, এতজন গ্রেফতার, পাসপোর্ট জালিয়াতিতে মূল পান্ডা উত্তরবঙ্গ থেকে গ্রেফতার হয়েছে। আমরা দেখিয়েছি বার্থ সার্টিফিকেট জালিয়াতি, বাংলাদেশ থেকে এখানে এসে কিভাবে থেকে যাচ্ছে, বাবা পাতিয়ে শ্বশুর পাতিয়ে, শ্বশুরকে বাবা পাতিয়ে, বাবাকে শ্বশুর পাতিয়ে স্বামীর সঙ্গে ঘর করছেন একজন মহিলা বাংলাদেশ থেকে এসে, একেবারে ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো জব কার্ড তৈরি করে। পাসপোর্টটা কোথা থেকে পাচ্ছেন? ভিসাটা কোথা থেকে হচ্ছে?
এই সমস্ত যে যে 11টি নথি যেগুলো Aadhar Card প্রয়োজন হয় সেগুলো জালিয়াতি হতে পারে না, জালিগিরি করে তৈরি করা যায় না, তাহলে সেগুলোও তো গ্রহণ না করা উচিত নির্বাচন কমিশনের। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যে 11টি নথি আছে সেগুলো কি জালিয়াতির বাইরে? আমরাই তো দেখাচ্ছি কাস্ট সার্টিফিকেট, ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে ডাক্তারি পড়ছেন বহু মানুষ, মেডিকেল কলেজগুলোতে ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে ডাক্তারি পড়ার সুযোগ করে নেওয়া হচ্ছে। তারপরে যদিও এ রাজ্যের প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, তারপরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং আমার বক্তব্য, আর কত অগ্নি পরীক্ষা, সবই তো জাল করা যায়, সবই তো জালিয়াতির মাধ্যমে তৈরি হচ্ছে, তাহলে SIR এর নামেও আবার অগ্নি পরীক্ষা দিতে হবে আমাদের, আমাকে, আপনাকে। আর কতবার অগ্নি পরীক্ষা? এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আমার বাড়িতে আসবেন বিএলও, আমার চিন্তা কিভাবে বিএলওদের কাছে আমার কাগজপত্র তুলে দেব, আমারই চিন্তা বিএলওরা আসবেন তখন আমি থাকবো কিনা, আমারই চিন্তা আমার পরিবারের কেউ যদি বাইরে কাজ করেন তাহলে তাকে এনে উপস্থিত করতে হবে কিভাবে, তা না হলে ফর্ম ফিল আপ হবে, আমারই চিন্তা। সমস্ত চিন্তা নাগরিক করবে আর রাষ্ট্র বারবার বারবার অগ্নি পরীক্ষা নিয়ে যাবে। আর কত, আর কত অগ্নি পরীক্ষা?